প্রিয় উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধু, আজ তোমাদের ডব্লিউবিএইচ এর বাংলা যে এসএ কিউ ও এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ উত্তরগুলো যেহেতু করা আছে সেই জন্য তোমরা একটু মিলিয়ে নেবে, আর এসএ কিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব। মাত্র তিনটে ইন্টার স্কুলের প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব, এর এক, তিন ও ছয়ের। প্রথমে এসএ কিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কিন্তু মেনে নিয়েছে, কি মেনে নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর, মৃত্যুঞ্জয়ের জীবনের সব কিছু ওলটপালট হয়ে গেল তা তারা জানতে কিংবা বুঝতে চায়নি, কিন্তু সব কিছু মেনে নিয়েছে, এখানে এটাই বলা হয়েছে। দুই, ওরা কিছুকাল ঠিকই কাজ করবে, ওরা বলতে কারা? বাসিনীর বোন ও ভাজ অর্থাৎ ভাই বউ। তিন, এটাই হলো বড় কথা, বড় কথাটি কি? উত্তর, বিভাব নাটকে লাভ সিন করার সময় নায়ক রাস্তা দিয়ে হেঁটে আসছে, এটাই হলো বড় কথা, সে কোথা থেকে আসছে তা নয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। তিনের অথবা দুইবার তো স্পষ্ট শুনেছি, বক্তা কি শুনেছিলেন? বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় দিলদার চরিত্রে অভিনয় করে দর্শকদের সাতটা হাততালি পেয়েছিলেন, তার মধ্যে দুবার তিনি সেই হাততালি শুনতে পেয়েছিলেন। চার, সে মরারও বাহার কত, এখানে কোন মরার কথা বলা হয়েছে? উত্তর, বিভাব নাটকে উল্লেখিত কাবুকি থিয়েটারে দুজন লোকের যুদ্ধে একজনের কাল্পনিক মৃত্যুর কথা এখানে বলা হয়েছে। তারপরে আসব পরের প্রশ্ন, চারের অথবা তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, বক্তা চাকরিটি ছেড়েছিলেন কেন? উত্তর, বক্তা অর্থাৎ রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে অভিনয় করার জন্য চাকরি ছেড়ে দিয়েছিলেন। পাঁচ, মাঝে মাঝে শুনি, কবি কি শোনেন? কবি শোনেন কয়লা খনির গভীর বিশাল শব্দ। ছয়, এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? এখন বলতে সামাজিক অবক্ষয়ের কারণে জনগণের উপর সীমাহীন অত্যাচার চলার সময়কে বোঝানো হয়েছে।
সাত, একটি তারা এখন আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? কবি জীবনানন্দ দাশ শিকার কবিতায় রাত জাগা তারাটিকে প্রথমে পাড়াগার বাসর ঘরের সবথেকে গোধূলি মদির মেয়েটির সঙ্গে এবং পরে মিশরের মানসীর মদের গেলাসে মুক্তা হয়ে ঝরে পড়ছে। আট, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জেগে ওঠার অর্থ কী? জেগে ওঠা বলতে আত্ম উপলব্ধির পথ ধরে জগৎ ও জীবন সম্পর্কে নবতর ধারণাকেই বোঝানো হয়েছে। পরের প্রশ্ন নয়, খরচ মেটাতো কে? কিসের খরচ? দশ দশ বছরে কত অতি প্রভাবশালী মানুষদের উপস্থিতি ঘটেছে, তাদের জীবনধারণ ও সুখ স্বাচ্ছন্দ্যের ব্যয়ভার এর মেটানোর কথা বলা হয়েছে। নয়ের অথবা খবরটা পেয়ে সবাই খুব উত্তেজিত, কোন খবরের কথা বলা হয়েছে? ক্ষুধার্ত কয়েদিদের নিয়ে ট্রেন কোথাও থামবে না, এই খবরে সবাই উত্তেজিত। দশ, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কে? জাস। এগারো, অর্থের সংশ্লেষ কাকে বলে? শব্দের অর্থ ধাপে ধাপে পরিবর্তন হতে হতে এমন একটি পর্যায় আসে যখন তার মূল অর্থ লোপ পায় এবং মূলের সঙ্গে তার গুণ বা ক্রিয়াগত কোনো মিল থাকে না, তখন তাকে অর্থের সংশ্লেষ বলে। যেমন সন্দেশ শব্দটির অর্থ ছিল সংবাদ, কিন্তু বর্তমানে সন্দেশ বলতে আমরা এক প্রকার মিষ্টান্নকে বুঝি। পরের প্রশ্ন বারো, জোড় কলম শব্দ কাকে বলে? যখন একটি শব্দ বা শব্দাংশের সঙ্গে অন্য শব্দ বা শব্দাংশ জুড়ে একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে জোড় কলম শব্দ বলে। উদাহরণ, ধোঁয়া ও কুয়াশা মিলে তৈরি হয় ধোঁয়াশা। এরপরে আসবো পরের সেট এ থ্রি পেজের দু নম্বর সেট। এমসিকিউগুলো তোমরা একটু মিলিয়ে নাও, এমসিকিউগুলো টিক মেরে সঠিক করে দিয়েছি, তোমরা যেগুলো হয়তো কিছু ভুল থাকতে পারে তোমরা সেগুলো মিলিয়ে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে যে এসএ কিউ এর প্রশ্ন দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, তার মন কিসে ছিল? যে সকল মানুষ রাস্তায় না খেতে পেয়ে অনাহারে মারা যাচ্ছে তাদের দিকে তার এখন মন। দুই, বড় বাড়িতে মোটা সাপটা চাল খেত কারা? কাজের লোকেরা, বামুন, চাকর, ঝিরা। তিন, নানা রঙের দিন নাটকের প্রেক্ষাপট কোথায়? বিখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের প্রেক্ষাপট ছিল পেশাদার থিয়েটারের ফাঁকা মঞ্চ। তারপরে আসবো তিনের অথবা বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? বহুরূপী নাট্যদলের সঙ্গে। চার, তোমরা ফিরে যাও কাদের উদ্দেশ্য করে কে এই মন্তব্য করেছেন? শম্ভু মিত্রের বিভাব নাটকে খাদ্যের দাবিতে যারা মিছিল করছিল সার্জেন্ট তাদের ফিরে যেতে বলেছেন। চারের অথবা তাও বছর কয়েক পরে মানাবে না আমাকে কোন ভূমিকায় বক্তাবে বক্তাকে আর বছর কয়েক পরে মানাবে না? উত্তর, এখানে নাটকে নায়কের ভূমিকায় বক্তাকে আর কয়েক বছর পর মানাবে না। পাঁচ, আমি দেখি কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় এর কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? অঙ্গুরিতর হিরণ্যজল কাব্যগ্রন্থ থেকে নেওয়া। ছয়, রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি জানলেন? জানলেন এ জগৎ স্বপ্ন নয়। সাত, শিকার কবিতায় নদীর জলের রং কেমন হয়েছিল? মস্কা ফুলের মতো লাল। আট, শিকার কবিতায় হরিণটি তার ক্লান্তি কাটানোর জন্য কি করেছিল? তার ক্লান্তি দূর করার জন্য নদীর শীতল জলে নেমেছিল। নয়, পাতায় পাতায় জয়, পাতায় পাতায় জয় বলতে কি বোঝানো হয়েছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ইতিহাসে ঘটে যাওয়া অসংখ্য যুদ্ধজয়ের বিবরণকে পাতায় পাতায় জয় শব্দবন্ধের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। অথবা শাখা হলে কি ঘটনা ঘটত? শাখা হলে মেঝেতে বিছানা পেতে শুতে হয় এবং বাড়িতে রান্না হয় না। দশ, অন্ন শব্দের আদি ও বর্তমান অর্থ লেখো। অন্ন শব্দের আদি অর্থ খাদ্য আর পরবর্তী অর্থ হলো ভাত। এগারো, সংবর্তন কাকে বলে? যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা বদলে দেয় তাকে বলা হয় সংবর্তন। বারো, উপসর্গ কাকে বলে? যে অব্যয় ধাতুর আগে যুক্ত হয়ে অর্থ পরিবর্তন করে তাকে উপসর্গ বলে।
এরপরে আসব পরের স্কুল পেজ এর সিক্স। এখান থেকে তোমরা এমসিকিউগুলো দ্রুত কারেকশন করে নাও। আসব দুইয়ের দাগের এসএ কিউ এর প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, সেটাই সবাইকে অবাক করেছিল। সবাইকে কি অবাক করেছিল? ভারতবর্ষ গল্পের বুড়িটি ওই হাড় কাঁপানো শীতে কিভাবে চায়ের দোকানে এসেছে সেটাই সবাইকে অবাক করেছে। দুই, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির। উৎসবের কোন বুদ্ধির কথা এখানে বলা হয়েছে? বাসিনী যে ভাতের বড় ডেকসি উৎসবকে দিয়েছিল সেটি সে ফেলে দেওয়ার অজুহাতে নিয়ে দৌড় দেয়, সেই বুদ্ধির কথা এখানে বলা হয়েছে। তিন, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছিল কেন? শোভাযাত্রীদের মিছিল আটকানোর জন্য, যারা চাল চায় কাপড় চাই বলে শোভাযাত্রায় বেরিয়েছিল। তারপরে আসবো অথবা খুব খারাপ হচ্ছে না, কি বলো? কি খারাপ হচ্ছে না? দ্বিজেন্দ্রলালের রিজিয়া নাটকে বখতিয়ারের মুখের সংলাপটি আওড়াচ্ছেন রজনী চাটুজ্জে মহাশয়, এখানে সেই সংলাপটি খারাপ না হওয়ার কথা বলা হয়েছে। চার, লভ সিন করতে গেলে প্রথমেই কি দরকার হয়? প্রথমে দরকার হয় নায়ক ও নায়িকা। অথবা একদিন তাকে বললাম, কাকে কি বলেছিলেন? এই প্রশ্নটা তোমাদের জন্য, তোমরা উত্তরটা কমেন্টে জানাবে, আর না পারলে অবশ্যই বলবে। তারপরে আসবো পাঁচ, সত্য যে কঠিন। কবির মতে সত্য কঠিন কেন? কারণ সত্য কখনো বঞ্চনা করে না, সেই জন্য সত্য কঠিন। ছয়, শিকার কবিতায় পেয়ারা ও নোনার গাছকে কবির কেমন মনে হয়েছে? টিয়া পাখির সবুজ পালকের মতো মনে হয়েছে। সাত, আমি দেখি কবিতায় কবি চোখ ও দেহ কী কামনা করে? চোখ চাই সবুজ দেখতে, আর দেহ চাই সবুজ বাগান। আট, শীতের দুঃস্বপ্নের মতো কে নেমে আসে? ধোয়ার বঙ্কিম। আটের অথবা চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য? যারা নিজের জীবন দিয়ে ট্রেনটিকে থামিয়েছিল, সে ট্রেন ক্ষুধার্ত কয়েদিদের নিয়ে যাচ্ছিল, তাদের জন্য চোখের জল। নয়, সোনা ঝকঝকে লিমা। লিমা কি? লিমা হলো পেরুর রাজধানী। দশ, স্ক্যানব্যারি রূপমূল কাকে বলে? আবিধানিক ও ব্যাকরণসম্মত অর্থহীন যে পরাধীন রূপমূল একটি শব্দকে অন্য শব্দ থেকে আলাদা করতে পারে তাকে স্ক্যানব্যারি রূপমূল বলে। যেমন আলাপ, বিলাপ, প্রলাপ, সংলাপ শব্দগুলির লাপ অংশটি উল্লেখিত শব্দের পার্থক্য করতে সমর্থ, তাই লাপ হলো স্কেনব্যারি রূপমূল। এগারো, রেজিস্টার কি? মানুষের ভাষা পরিবেশ অনুযায়ী বদলে যায়। ভাষা পরিবর্তনের এই রীতিকে বলা হয় রেজিস্টার। বারো, মুন্ডমাল শব্দ কাকে বলে? যখন কোনো শব্দগুচ্ছ থেকে শুধুমাত্র প্রথম ধ্বনিগুলির সমাবেশে গঠিত নতুন যে শব্দ তৈরি হয় সেই শব্দটিকে বলা হয় মুন্ডমাল শব্দ। যেমন প্রাইম মিনিস্টার সমান সমান পিএম। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।